প্রত্যেক welcome. শুরু করছি আজকের সেশন। তো আজকে আমাদের হিন্দির যে বিলোম শব্দ তার কিন্তু পঞ্চম পর্ব। এর আগে আমরা কিন্তু চারটি পর্বে তোমাদের 200টার অধিক কিন্তু প্রশ্ন আমরা করিয়েছি। যারা দেখোনি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবে। তো বিপরীত শব্দ বা বিলোম শব্দ থেকে প্রত্যেকটা প্রশ্ন একবারে বেসিক থেকে কিন্তু আমরা কভার করছি। এক্সামে এর বাইরে কিন্তু তোমাদের একটি প্রশ্ন আসবে না। তো দেখো আজকে প্রথম প্রশ্ন যেটা রয়েছে চল। যে চলের বিপরীত কি? চল মানে হচ্ছে যেটা চলতে পারে, যেটা চলতে পারে না সেটা হচ্ছে কি অচল। নেক্সট আদর। আদর মানে হচ্ছে কোনো কিছুকে লালন করা, তাহলে এর বিপরীত কী হবে? যেটা অনাদর বা অবহেলা করা। নেক্সট পূর্ববর্তী। পূর্ববর্তী মানে হচ্ছে যেটা আগে হয়, আর পরবর্তী অর্থাৎ যেটা পরে হয়। এখানে তোমরা একটা শব্দ কিন্তু পরিচিত হবে যে পূর্বসূরি এবং উত্তরসূরি। পূর্ব মানে হচ্ছে যারা আগের প্রজন্ম ছিল এবং উত্তরসূরি মানে পরবর্তীতে যারা আসবে। নেক্সট চিন্তিত। চিন্তিত এর বিপরীত কি? এর বিপরীত হচ্ছে নিশ্চিত। চিন্তিত মানে হচ্ছে দেয় কোনো বিষয় নিয়ে তুমি কিন্তু অনেকটাই উদ্বিগ্ন আছো যে এর ফলাফলটা আদৌ সঠিক হবে কি সঠিক হবে না, এরপরে যে তোমার কিন্তু স্পষ্ট কোনো জ্ঞান কিন্তু নেই। আর নিশ্চিত মানে হচ্ছে তুমি জানো যে এটা অবশ্যই হবে। তো এইটা হচ্ছে কিন্তু এর বিপরীত অবস্থা। নেক্সট দেখো অধুনাতন। এটা হচ্ছে অধুনাতন মানে হচ্ছে আধুনিক, তাহলে এর বিপরীত কি হবে? পুরাতন। নেক্সট বলছে দেখো ব্যাগ এর বিপরীত কি হবে? তো ব্যাগ এর বিপরীত হচ্ছে কিন্তু সংগ্রহ। ব্যাগ মানে হচ্ছে কোনো কিছু ছড়িয়ে দেওয়া, এর বিপরীত হচ্ছে তাহলে কি সেগুলোকে একাট্টা করা বা সংগ্রহ করা। নেক্সট অতি। অতি মানে হচ্ছে বেশি, এর বিপরীত হচ্ছে কি কম অর্থাৎ অল্প। নেক্সট হ্রাস। হ্রাস মানে হচ্ছে কোনো কিছু কমে যাওয়া, অর্থাৎ কোনো কিছু ছোট হয়ে যাচ্ছে বা কোনো কিছু বৃদ্ধি বলে না, বৃদ্ধির বিপরীত কি হ্রাস হয়। তো এখানে ক্ষেত্রে দেখো বৃদ্ধি না দিয়ে কি বিকাশ দিয়েছে। তো বিকাশ মানে কি বড় হওয়া বা বেড়ে ওঠা। নেক্সট দেখো রয়েছে সৃষ্টি। সৃষ্টি মানে কোনো কিছু সৃষ্টি হওয়া, তাহলে এর বিপরীত কী হবে? ধ্বংস হওয়া। তো ধ্বংস হওয়া এখানে কিন্তু নেই, আছে কি প্রলয়। তো তোমরা জানো প্রলয় মানেও কিন্তু ধ্বংস হওয়া, তো অবশ্যই এটা কিন্তু মনে রাখবে। অথবা বিনাশ, এটাও কিন্তু থাকতে পারে। তো যেগুলো অপশনে থাকবে ঠিক এইরকম সিমিলার শব্দই কিন্তু থাকে। তো এর জন্য আমরা কিন্তু সবথেকে ভালো যেটা বুঝবো সেটা হচ্ছে সমার্থক শব্দ বা পর্যায়বাচী শব্দ। এই পর্যায়বাচী শব্দ যে টপিকটা আছে সেটা যখন কভার করব তোমাদের কিন্তু আরও ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে এই বিপরীত শব্দ সম্পর্কে। নেক্সট দেখো অনায়াস। অনায়াস মানে হচ্ছে যেটা আসান কাম বা খুব সহজেই কিন্তু হয়। তাহলে এর বিপরীত কী হবে? সায়াস, অর্থাৎ এটা একটু কষ্টকর হয়। নেক্সট, সূক্ষ্ম। তো এটা মানে হচ্ছে ছোট আকৃতিকে বোঝায়, অর্থাৎ আমরা যেরকম বলি না সূক্ষ্ম সূক্ষ্ম দানা, অর্থাৎ খুবই ছোট ছোট এটাকে বোঝায়। তাহলে এর বিপরীত কী হবে? অনেক বড় বড়, তাই অনেক বড়কে আমরা কি বলি? স্থূল। তোমরা স্থূলকোণ নাম শুনেছ, যে বিভিন্ন কোণগুলো যেটা হয় কি হয় 90 ডিগ্রি থেকে বড় হয় বা অনেকটা বড় হয়, সেটাকে আমরা কি স্থূলকোণ বলি। নেক্সট বলছি কি বিনীত। তো বিনীত মানে হচ্ছে অনুনয় বিনয় করা, অর্থাৎ কোনো কিছুর প্রতি তোষামোদ করা। তাহলে এর বিপরীত কি হবে? উগ্র, যেটাকে আমরা রাগান্বিত অবস্থা বলে পারি। নেক্সট দেখো মন্দ। তো মন্দর বিপরীত কি? মন্দের বিপরীত হচ্ছে দ্রুত। তো মন্দ বলতে এখানে কিন্তু সেই মন্দের কথা বলা হচ্ছে যেটাকে আমরা মন্দন বলে থাকি, অর্থাৎ গতি। এক কথায় মন্দনটা কি একটা গতির পর্যায়ে পড়ে, তো সেই মন্দনটা এর বিপরীত কি হবে? দ্রুত বা তীব্র। নেক্সট পরলোক। পরলোক মানে হচ্ছে যেটা আমাদের পরবর্তীকালে যে মৃত্যুর পর যে আমাদের জগৎ সেটাকে বোঝায়। তাহলে আমাদের এই জগৎটাকে কি বলবো? ইহলোক, বা আমরা বাংলায় যেটাকে বলি ইহকাল বা পরকাল, এই দুটো কি বিপরীত শব্দ, সেটাকেই বলা হচ্ছে পরলোক বা ইহলোক। নেক্সট শ্রী গণেশ। শ্রী গণেশটাকে একটু স্টার মার্ক দেবে, তোমাদের এক্সামে বহুবার এসেছে। শ্রী গণেশ মানে হচ্ছে কোনো কিছু শুরু করা, অর্থাৎ কোনো কার্য তুমি শুরু করছো সেইটাকে আমরা কি বলি? শ্রী গণেশ। এবং এর বিপরীত তাহলে কি হবে? শেষ করছো, ইতিশ্রী। তো ইতি মানেই হচ্ছে শেষ করা, এটা এর আগেও আমরা পড়েছি, এটা দেখেই কিন্তু বুঝতে পারবে। তো কোনো কিছু শেষে কি হচ্ছে? ইতি টানছো, মানে সেটাকে কমপ্লিট করে দিচ্ছ বা শেষ করে দিচ্ছ। নেক্সট দক্ষিণ। দক্ষিণ মানে হচ্ছে তোমরা জানো যেটাকে আমরা ডান হাত বলে থাকি বা দক্ষিণ দিক বলে থাকি। এইগুলো কিন্তু একটু মাথায় রাখবে, তোমরা যখন ডান পক্ষ বলবে বা ডান হাত বলবে এটা কিন্তু মাথায় রাখবে, এর বিপরীত হবে বাম বা বাম পক্ষ। যদি ডান দিক বলে তাহলে এর বিপরীত হবে বাম দিক, যদি দক্ষিণ দিক বলে তাহলে এর বিপরীত হবে কি উত্তর দিক। তো এইরকম দেখো দক্ষিণ বলেছে, তো দক্ষিণ বলতে এখানে কিন্তু বাম হবে এর বিপরীত, কেননা দক্ষিণ মানে তোমরা জানো ডান হাত। তো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই শব্দগুলো একটু মনে রাখবে। নেক্সট আকর্ষক। তো আকর্ষক মানে হচ্ছে যেটা আকর্ষিত করে, তাহলে যেটা আকর্ষণ করবে না এর বিপরীত অবস্থা সেটা, তাহলে সেটাকে আমরা কি বলবো? বিকর্ষক বা প্রতিক্রিয়া। নেক্সট ইস্ট। ইস্ট মানে হচ্ছে কোনো কিছুতে নিমগ্ন থাকা বা তার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকাকে বোঝায়। যেরকম তোমরা বিভিন্ন লিকুইড জাতীয় যদি খাবার দেখো বা দুধ থেকে দই তৈরির যে প্রসেস আছে সেখানে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে। তো সেখানে কিন্তু আষ্টে পৃষ্ঠে থাকার জন্যই এই যে দুধ থেকে দই তৈরি করে এটা কিন্তু ব্যাকটেরিয়ার একটা উপকার হচ্ছে। তো এইগুলোকে যে বলা হচ্ছে ইস্ট, এই অবস্থাটাকে। তো ইষ্ট মানে হচ্ছে এক কথায় আষ্টে পৃষ্ঠে থাকা। তাহলে এর বিপরীত কী হবে? অনিষ্ট। নেক্সট ভূষণ। ভূষণের বিপরীত কি? ভূষণ মানে হচ্ছে সুন্দর বা সৌরভ বা মনোরম একটা পরিস্থিতি, আর দূষণ মানে হচ্ছে যেটা একটা কটু বা খারাপ পরিস্থিতি, সেটা মানুষের সহনযোগ্য নয়। নেক্সট হচ্ছে নেকি। নেকি মানে হচ্ছে তোমরা জানো পুণ্য, আর বদি মানে হচ্ছে কি পাপ। নেক্সট রয়েছে অক্ষত। অক্ষত মানে হচ্ছে যেটা কোনো ক্ষতি সাধন হয়নি বা একই রকমভাবে রয়েছে, তাহলে এর বিপরীত হবে যেটা বিক্ষত বা ক্ষতিগ্রস্ত হয়েছে। নেক্সট তুল। তুল এর বিপরীত হচ্ছে কিন্তু অতুল। এক কথায় তুল বলতে যেটা তুলনীয় এবং যেটা তুলনা করা যায় না সেটাকে আমরা কি বলবো? অতুলনীয়। এটাই কিন্তু রয়েছে। নেক্সট বরুণ। তো তরুণ মানে হচ্ছে কি? তরুণ মানে হচ্ছে তোমরা জানো সদ্যজাত বা একবারে যুবক অবস্থাটাকে বোঝায়, তাহলে এর বিপরীত কি হবে? বৃদ্ধ। নেক্সট নিরপেক্ষ। নিরপেক্ষ এটা কিন্তু এর আগেও হয়েছে। তো নিরপেক্ষ মানে হচ্ছে কোনো পক্ষে না থাকা, তাহলে এর বিপরীত কী হবে? সপক্ষ বা কোনো পক্ষে থাকা। নেক্সট দেখা হচ্ছে একটা স্টার মার্ক দেবে মৌলিক। তো মৌলিকের বিপরীত কি হবে? মৌলিকের বিপরীত যৌগিক হয়, আবার অমৌলিকও হয়। অমৌলিক মানে কি? যৌগিক, এটাই তো বোঝায় না। যদি ভালোর বিপরীত হচ্ছে মন্দ হয়, তাহলে মন্দ দেওয়া থাকলে কি হবে? অমন্দ, অর্থাৎ অমন্দ মানে কি? ভালো, এটাকে কিন্তু বোঝাবে। নেক্সট সংযুক্ত। সংযুক্ত মানে হচ্ছে কোনো কিছুকে যুক্ত করা, তাহলে এর বিপরীত কি হবে? পৃথকীকরণ বা পৃথক। নেক্সট সমস্ত। তো সমস্ত মানে হচ্ছে সকলকেই বোঝায় বা সব কিছুকেই কিন্তু বোঝায়, তাহলে এর বিপরীত কি হবে? এর বিপরীত হচ্ছে সকলকে বোঝাবে না, যেটা অল্প কিছুকে বোঝাবে, তাহলে সেইটাকে বলছে কি কতিপয় বা অসমস্ত। কতিপয় মানে হচ্ছে অল্প কিছু এবং অসমস্ত মানে হচ্ছে সমস্তর মধ্যে নয়। নেক্সট হচ্ছে উদম। উদম এবং এর বিপরীত হচ্ছে কি অলস্য। এটা কিন্তু স্টার মার্ক দেবে, এক্সামে কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসছে। উদ্যম বলতে কোনো কিছু কাজ যখন আমরা করি সেটাকে আমরা কি করি? আগ্রহের সঙ্গে করি বা ভক্তির সঙ্গে করি, তো এইটাকেই বলা হচ্ছে কি উদ্যম। এবং এর বিপরীতে হচ্ছে অলস, যেটা তার প্রতি কোনো ভক্তি নেই।
নেক্সট দেখো, নেক্সট রয়েছে শুষ্ক। শুষ্ক মানে হচ্ছে যার কোনো রস নেই বা যেটা শুকনোকে বোঝায়। তাহলে এর বিপরীত কী হবে? সারস বা আর্দ্রতা, মানে হচ্ছে যেটা রস আছে বা ভিজে অবস্থাতে আছে। নেক্সট নিষিদ্ধ। নিষিদ্ধ মানে হচ্ছে যেটা নিয়মসম্মত নয় বা বিধিসম্মত নয়। তাহলে এর বিপরীত কী হবে? বিহিত, অর্থাৎ যেটা নীতিসম্মত বা বিধিসম্মত, সেই জন্য এটাকে বলা হচ্ছে বিহিত। নেক্সট উপযোগ। উপযোগ মানে হচ্ছে কি কোনো কিছু উপযুক্ত বা যেটাকে আমরা কোনো কিছুতে ব্যবহার করছি। তাহলে এটা কি হবে? দুরুপয়োগ, অর্থাৎ খারাপ কাজের জন্য ব্যবহার। উপযোগ মানে হচ্ছে যেটাকে আমরা যোগ করা বা ভালো কোনো কিছুতে যুক্ত করছি। আর দুরুপযোগ মানে হচ্ছে কি খারাপ কাজে ব্যবহার করা বা এটা অপব্যবহার করা। নেক্সট বলছে দেখো তৃষা। তৃষা মানে হচ্ছে কি আমাদের যখন তৃষ্ণা পায় সেটাকে আমরা বোঝাই। তাহলে এর বিপরীত অবস্থা কি হবে? তৃষ্ণার পর যখন তুমি জল খেয়ে নিলে তখন সেটা কি তুমি তৃপ্তি বা শান্তি অনুভব করলে, তাহলে তৃপ্তি কিন্তু তোমাদের বিপরীত শব্দ হয়ে যাচ্ছে। নেক্সট বিধি, তো একটু আগেই কিন্তু হলো বিধি, এর উপর হচ্ছে নিষেধ। নেক্সট বলছে বৃষ্টি মানে হচ্ছে কি, তো বৃষ্টি মানে হচ্ছে কতগুলো বস্তুর মধ্যে যে ফাঁকা ফাঁকা স্থানকে বোঝায়। তাহলে এর বিপরীত অবস্থা কি হবে? কতগুলো বস্তু যখন একত্রিতভাবে থাকবে, তো একত্রিতভাবে থাকা মানে থেকে আমরা কি বলি? সমষ্টি বোঝায় বা তাদের যোগফলকে বোঝায়। নেক্সট সংকল্প। সংকল্প মানে হচ্ছে কোনো কিছু আমাদের একটা পরিকল্পনা থাকে। তাহলে আমরা এর বিপরীত অবস্থায় কী করবো? যেটা আমাদের সংকল্পে থাকে না, অর্থাৎ আমরা কি অপশনাল হিসেবে ব্যবহার করি। তো দেখো অপশনাল মানেই এখানে কি রয়েছে? বিকল্প রয়েছে। তো সঠিক উত্তর হচ্ছে বিকল্প। সংকল্প এর বিপরীত হচ্ছে কি বিকল্প। নেক্সট আগত। আগত এর বিপরীত কি? অনাগত। এর আগেও কিন্তু এটা আমরা করেছি, আগত এর বিপরীত হচ্ছে অনাগত। নেক্সট আদর্শ। আদর্শ এর বিপরীত কি হচ্ছে? যথার্থ। নেক্সট সাময়িক। সাময়িক এর হচ্ছে ব্যক্তিগত। সাময়িক মানে হচ্ছে যেটা এক কথায় বাস্তবিকভাবে হয়, আর ব্যক্তিগত মানে হচ্ছে একান্তই নিজে যেটা করে। নেক্সট অন্তরঙ্গ। অন্তরঙ্গ মানে হচ্ছে যেটা ভিতরে ভিতরে ঘটে, আর তাহলে এর বিপরীত কী হবে? যেটা বাইরে ঘটে সেটাকে বলা হয় বহিরঙ্গ। নেক্সট দেখা হচ্ছে কৃত্রিম। কৃত্রিম এর বিপরীত তাহলে কী হবে? কৃত্রিম এর বিপরীত হচ্ছে কি প্রকৃত, বা যেটা প্রকৃতিতে হয়েছে, আর কৃত্রিম মানে তো সেটা মানুষ সৃষ্টি করেছে। নেক্সট জীব। জীব মানে হচ্ছে তোমরা জানো যার প্রাণ আছে বা যে চলাফেরা করতে পারে তাকে আমরা জীবের মধ্যে ফেলি, এবং জিনার যার মধ্যে আমরা কি প্রাণের অস্তিত্ব দেখতে পাই না তাকে আমরা বাহ্য বস্তু বলি বা জড় বস্তু বলি। নেক্সট, অভিজ্ঞ। অভিজ্ঞ মানে হচ্ছে যার অভিজ্ঞতা আছে, তাহলে যার অভিজ্ঞতা নেই তাকে আমরা কি বলবো? অনভিজ্ঞ বলবো। নেক্সট, উপেক্ষা। উপেক্ষা মানে কি? কোনো কিছুকে এড়িয়ে চলা। তাহলে এর বিপরীত কি হবে? আপেক্ষা, অর্থাৎ তাকে সঙ্গে নিয়ে চলা। নেক্সট দেখা রয়েছে বিস্তার। বিস্তার মানে হচ্ছে তোমরা জানো অনেকটা এলাকা জুড়ে যার কোনো ক্ষেত্রটা থাকে, বা তোমাকে একটা কোনো এলাকার অংশ হিসাবে তোমাকে বলা হলো যে এই এলাকাটা হচ্ছে অনেকটা বড় বা এর বিস্তারটা অনেক বেশি, তো এটা কি অনেকটা বিশাল আয়তন জুড়ে কিন্তু বোঝায়। তাহলে এর বিপরীত কী হবে? যেটা ছোট আয়তন বোঝাবে বা সংক্ষিপ্ত আকারে বোঝাবে, তো বিস্তারের বিপরীত তাহলে কী হবে? সেটা সংক্ষেপ হবে বা ছোট। নেক্সট, প্রত্যক্ষ। এর বিপরীত কী হবে? প্রত্যক্ষ মানে হচ্ছে যেটা একান্তই পক্ষে এবং যেটা এর বিপরীত অবস্থা তাকে আমরা কি বলবো? পরোক্ষ। নেক্সট, গরিমা। গরিমা এর বিপরীত হচ্ছে কি? লঘিমা। নেক্সট, শাশ্বত। শাশ্বত এবং এর বিপরীত হচ্ছে নশ্বর। এটা কিন্তু স্টার মার্ক দেবে। শাশ্বত মানে হচ্ছে যেটা বিশ্বস্ত, আর নশ্বর মানে হচ্ছে যেটা অবিশ্বস্ত। নেক্সট, মৌখিক। মৌখিক এর বিপরীত কি? মৌখিক মানে হচ্ছে যেটা মুখে মুখে থাকে, আর এর বিপরীত অবস্থা তাহলে কি হবে? তো এর বিপরীত অবস্থা হচ্ছে যেটা মৌখিক নয় বা লিখিত। তো অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবে, বিপরীত অবস্থাগুলো কিন্তু এইগুলো সব থেকে বেশি আসে, যেগুলো আমাদের বাস্তবিক জীবনের ক্ষেত্রে রিলেটেড, এইগুলো সব থেকে এক্সামে বেশি দেখা যায়। নেক্সট, উদ্ধত। উদ্ধত মানে হচ্ছে একবারে উগ্র টাইপের, একটু আগে আমরা যেটা করলাম, বা রাগান্বিত। তাহলে এর বিপরীত কী হবে? সৌম্য বা শান্তিপ্রিয়। নেক্সট, অনাথ। অনাথের বিপরীত কী হবে? সনাথ। নেক্সট, ধনবান। ধনবান মানে হচ্ছে যার জ্ঞান, সম্পদ ইত্যাদি কিন্তু সব কিছুই আছে, অর্থাৎ যাকে আমরা কি বলে থাকি? যাকে আমরা বলে থাকি এক কথায় বড়লোক। তাহলে এর বিপরীত হবে কি? অকিঞ্চন মানে হচ্ছে দরিদ্র, যার ধন সম্পদ কিছু নেই, সে গরিব অবস্থায় রয়েছে। নেক্সট, সকারাত্মক। তো সকারাত্মককে আমরা কি বলবো? এর বিপরীত হচ্ছে নকারাত্মক। সকারাত্মক মানে হচ্ছে কোনো সৎ কাজ বা ভালো কাজের দিকে করা, এবং নকারাত্মক মানে হচ্ছে কোনো খারাপ কাজ বা যেটা সঠিক কাজের বিপরীত অবস্থা। নেক্সট, অবনী। অবনী মানে হচ্ছে তোমরা জানো ধরতি অর্থাৎ পৃথিবী। তাহলে এর বিপরীত কী হবে? অম্বর হবে। তো পৃথিবীর এর বিপরীত হচ্ছে কি? এক কথা আমরা যেটাকে বলে থাকি আকাশ পাতাল। নেক্সট, সম্মুখ। সম্মুখের বিপরীত কী হবে? সম্মুখ মানে হচ্ছে সামনের ভাগ, আর বিমুখ মানে হচ্ছে পিছনের অংশ। নেক্সট, মহান। মহান মানে হচ্ছে এখানে বিশাল সম্মানীয় ব্যক্তিকেও বোঝায় অথবা মহান মানে কোনো বিশাল আকারের বস্তুকেও বোঝায়। তো এক্ষেত্রে বিশাল আকারের বস্তুকেই কিন্তু বোঝানো হয়েছে এবং তাহলে এর বিপরীত কী হবে? ক্ষুদ্র। নেক্সট এখন রয়েছে অস্ত্রীকরণ। অস্ত্রীকরণ মানে হচ্ছে যিনি অস্ত্রশস্ত্র সহ রয়েছে, আর নিরস্ত্রীকরণ মানে হচ্ছে যিনি অস্ত্রশস্ত্র বিয়োগ, অর্থাৎ সেখানে কিন্তু অস্ত্রশস্ত্র কোনো অস্তিত্ব নেই। যুদ্ধক্ষেত্রে দেখবে দুটো অবস্থা কিন্তু দেখা যায়। প্রথমে যখন থাকে তখন কিন্তু অস্ত্রশস্ত্র সহযোগে থাকে, যেটাকে আমরা বলি হচ্ছে অস্ত্রীকরণ, এবং যখন পরাজয় হয় তখন কিন্তু প্রত্যেকে আত্মসমর্পণ করে, আর আত্মসমর্পণ যে অবস্থাটা সেটাকে আমরা কি বলি? নিরস্ত্রীকরণ। নেক্সট আয়। আয় এর বিপরীত কী হবে? আয় এর বিপরীত হচ্ছে শুষ্ক। তো এটাকে একটু স্টার মার্ক দিয়ে রাখবে। নেক্সট আকর্ষণ। আকর্ষণ এর বিপরীত কি? আকর্ষণের বিপরীত হচ্ছে বিকর্ষণ বা অপকর্ষণ থাকে বা অনাকর্ষও থাকে। নেক্সট আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে হচ্ছে ইচ্ছা। তো আকাঙ্ক্ষার বিপরীত কী হবে? যেটা অনিচ্ছা বেল হবে তাহলে অনাকাঙ্ক্ষা হবে, এর কিন্তু স্টার মার্ক দেবে। নেক্সট আকাশ। আকাশের বিপরীত কী হবে? আকাশের বিপরীত হবে পাতাল। তো এটা কিন্তু প্রত্যেকেই জানো। নেক্সট দেখো, তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। তো প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ক্লাসগুলি কন্টিনিউ করছো অবশ্যই তোমাদের জন্য কিন্তু হেল্পফুল হবে। হিন্দি একমাত্র সাবজেক্ট যেখানে কিন্তু তোমরা 40-এ 40 নম্বর তুলতে পারবে। নিয়মিত ক্লাস শুরু করতে থাকো। আগামীকাল তোমাদের কিন্তু হিন্দির সর্বশেষ যে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার থেকে যে সমস্ত বিলোম শব্দগুলো প্রিভিয়াস ইয়ার এসছে সেগুলো কিন্তু আমাদের কিন্তু থাকবে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।